গ্যাঞ্জাম লাগছে, গ্যাঞ্জাম লাগছে, সব পোলা প্যান্ট বেরোচ্ছে এখন। এই যে লাঠি মাটি রেডি করে সব পোলা প্যান্ট রেডি, সব পোলা প্যান্ট গ্যাঞ্জাম করার জন্য যাইতেছি দুই গাড়ি নিয়ে। এই যে সরি আর মিথ্যা না বলি, আমরা আসলে সব ভাই ব্রাদাররা মিলে একটু football খেলতে যাচ্ছি। সো কিছুক্ষণ আগে এমনি বললাম আর কি, হুদাই যে গ্যাঞ্জাম করতে যাচ্ছি। যাই হোক ঠিক আছে, ফিল্ডে যাই, তারপরে কথা হচ্ছে। এই সেই open health park যেখানে আমরা এখন আজকে football খেলবো। এই যে আমাদের আবির ভাই, রাঘব ভাই আছে সাথে। রাঘব ভাই, আপনি তো বাংলা বুঝতেছেন, রাঘব ভাই কি বুঝতেছে? বাংলা তো বুঝতেছে না। রাঘব ভাই, are you understand what I am saying? Okay, আজকে পোলা ভাই আমরা সবাই মিলে football খেলবো। আর অসংখ্য ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আলহামদুলিল্লাহ, আসলে রিজিকের মালিক সম্পূর্ণ আল্লাহ। কিছুদিন আগেও আমি কোথায় ছিলাম, এই মানুষগুলোর সাথে আমার পরিচয় ছিল না, আর আজকে আমি এই মানুষগুলোর সাথে football খেলতেছি। চিন্তা করা যায়, যে সমস্ত মানুষ গায়েবে বিশ্বাস করে না তাদেরকে আমার ভালো লাগে না। You have to believe in God. প্রচণ্ড বাতাস, বাবারে বাবা, ঠান্ডাও সেই, মেবি এখন 5 degree or 6 degree, I don't know, কিন্তু সেই সেই। আপেল ভাই মিস করতেছি ভাই অনেক। আপেল ভাই আর যে ভাই ব্রাদার সবাই একসাথে খেলতাম, রামিজ ভাই, তারপর শাওন, তারপর মিঠু, তারপর ছোট ভাইরা সবাই। আর মনে পড়ছে না, ঠান্ডা কাঁপতেছি এখন। দেখ ওয়েদারটা কিন্তু জোস, কিন্তু এই ঠান্ডাটা, এই বাতাসটার জন্য বিরক্ত লাগতেছে, না হলে কিন্তু ভালোই লাগতো। এই হচ্ছে জীবন, আজকে এখানে কাল কোথায় কে জানে।
ভাই রে ভাই, এই গেমটা আমার আজীবন স্মরণীয় হয়ে থাকবে। আমি তো ভিতরে ট্রাউজার প্লাস উপরে জার্সি পরে গেছিলাম, ভাবছিলাম যে এটা পরে খেলবো, কিন্তু আমি লিটারালি ওই জায়গাতে জ্যাকেট পরে খেলতেছি, তারপরেও আমার ঠান্ডায় অবস্থা খারাপ হয়ে যাইতেছিল। বারে বারে খালি বসতেছিলাম, এই যে মানে ভিতরটা মনে হচ্ছে শুকাই যাইতেছিল ভাই।
हमारा गेम खत्म हो गया और हम हार गए भाई। टीम रोनाल्डो जीत गया और हमारा टीम का नाम क्या है भाई? मेसी टीम हार गया। ओह রাঘব ভাই, সরি আবির ভাই, কিছু বলেন।
अरे गांड फाड़ खेलती। ये रही।
गंडा झाड़ के आए बहन।
ও, তা আজকের মতো খেলা শেষ,
Yes, we are done.
এখন যাব সবাই বাড়ির দিকে, আমি বাসার দিকে।
কেনার কিছু আছে? আমি যাচ্ছি।
কেনার না আপাতত আমার কিছু নাই।
হ্যাঁ, দেখবে তো চলো। ল্যাব।
এই যে আবির ভাই আনন্দে ডান্স করতেছে, আজকে জিতছে আবির ভাইরা। আর রাঘব ভাই, हम लोग हार गए। राघव भाई, राघव भाई, हम लोग हार गए आज।
अरे कोई बात नहीं है, गेम में होता रहता है।
हाँ, और कभी हम जीतेंगे, आज हमारा दिन नहीं है।
हार जीत को हर कुत्ते का एक दिन आता है।
एक दिन आता है। ओफ
कोई भी कस्टमर सर्विस काउंटर में नहीं था, 10 मिनट तक खड़ा हूँ मैं।
मिला भाई,
हाँ।
दिखाओ इधर। ओ ये लेना था,
यहाँ से वहां जाने कितना दूर होता है वो तो।
हाँ, कोई नहीं।
ये लेना था आपको।
अरे पैसे तो लेने थे ना भाई, कहाँ का भाई इनसे पैसे लेने थे ना, फिर करवाना था। तो और एक चक्कर है, ये कार्ड में डालेंगे पहले पैसे, फिर कोई जीप मॉडल तो भाई।
जाओ 24 में।
हाँ।
जीप भैया।
यहाँ से वहां जाने के लिए जाओ, क्या क्या जाओ। आपको ये अंडे चाहिए ना जाने।
চলেন চলেন, আমিও যাই, চলেন
चलना है।
চলেন ঘুরেই আসি। ওরে ঠান্ডা রে, ঠান্ডা ভাই, আজকে দিন বহুত ভারী পড় রহা है।
आज कल तेरे मेरे प्यार के चर्चे।
বাহিরে প্রচণ্ড ঠান্ডা ছিল এবং সেখানে আমরা খুব একটা দেরি করি নাই, কারণ ঠান্ডার ভিতরে football খেলে ভিতরে খুবই সাফোকেশন হচ্ছিল। আর যারা বের হবেন অবশ্যই ভালো মতো কাপড় চোপড় পরেই বের হবেন, যারা আসতেছেন অবশ্যই রেডি থাকবেন। আর ফ্ল্যাটে এসে আমরা ফ্ল্যাটমেটরা একটু হালকা পাতলা আড্ডা দেই এবং আসলে আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। আমি কখনোই ভাবিনি যে এত শর্ট টাইমে এত সুন্দর একটা ফ্যামিলি পেয়ে যাব। আর আরও নতুন নতুন ভিডিও দেখতে সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।